হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব যতি। যাদের বাংলা বিষয়টিতে ছন্দ এবং অলঙ্কার রয়েছে তাদের জন্য কিন্তু আজকের এই বিষয়টি। তোমরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য থার্ড সেমিস্টারে কিন্তু এই বছর তোমাদের Major অথবা মাইনরে কিন্তু এই পার্টটা রয়েছে। যারা Major 6 নিয়ে পড়ছো তাদেরও এই পার্টটা রয়েছে, এবং যারা ডিএসসি অথবা মাইনর হিসেবে থার্ড সেমিস্টারে বাংলা রেখেছো তাদেরও কিন্তু এবার বাংলা ছন্দ এবং অলঙ্কারের বিষয়টা রয়েছে। তো আজকে আলোচনার বিষয় ছন্দ এবং অলঙ্কার থেকে যতি বিষয়ক আলোচনা কিন্তু আজকে হবে। তুমি যে কোনো ইউনিভার্সিটি আন্ডারে পড়ছো তোমার কিন্তু এটা খুব কাজে লাগবে। তো আজকের ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা অনলাইনে যদি থার্ড সেমিস্টারে Major কোর্স পড়তে চাও আমাদের কাছে, তাহলে পুরো কোর্স ফিটা হচ্ছে 1199 রুপিস। এবং যারা থার্ড সেমিস্টারে আমাদের কাছে মাইনর কোর্সটা করতে চাও তাদের ছটা সাবজেক্টে 699 রুপিস পুরো সেমিস্টারের কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 এবং 6295916282 নম্বরে তুমি চাইলে সরাসরি যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে www.pistikol.com এ লিখে যদি তুমি সার্চ করো আমাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে তুমি সমস্ত কিছু পেতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসটা, যতি সম্পর্কিত আলোচনা। দেখো কি বলেছে, যতি বা ছন্দ যতি কি জিনিস। দেখো কি বলেছে, ছন্দ বিধি অনুসারে ছন্দ তরঙ্গ সৃষ্টিতে প্রধানত পদ্যে একটি সুনির্দিষ্ট কালের ব্যবধানে ধ্বনি প্রবাহে যে উচ্চারণ বিরতি তাকে বলা হয় যতি। দেখো, একটা কথা বলতে গেলে আমরা কিন্তু সেই কথাটিকে এক নিঃশ্বাসে কিন্তু শেষ করে দেই না। তাহলে যখনই কোনো একটা সেন্টেন্স বা কোনো একটা কবিতা পড়ি, পদ্য বলো বা গদ্য বলো, যে কোনো জিনিস পড়ি না কেন, তাহলে সেখানে কিন্তু আমরা একটু বিরতি নিই। যেমন খোকা যাবে মাছ ধরতে, সঙ্গে যাবে কে, সাথে আছে হুলো বেড়াল কোমর বেঁধেছে। তাহলে দেখো আমি বললাম যে খোকা যাবে মাছ ধরতে, সঙ্গে যাবে কে, সাথে আছে হুলো বিড়াল কোমর বেঁধেছে। এই যে আমি কথাগুলো বলছি পদ্যে, যখন আমি এই বিষয়টা আমি পদ্য হিসাবে আলোচনা করছি তখন কিন্তু কি হচ্ছে, প্রথম লাইনটা বলার পরে আমি একটু বিরতি নিচ্ছি, আবার দ্বিতীয় লাইন বলার পরে আমি একটু বিরতি নিচ্ছি, তৃতীয় লাইন বলার পরে একইভাবে আমি আবার একটু বিরতি নিচ্ছি এবং চতুর্থ লাইনের শেষে কিন্তু আমি আবার বিরতি নিচ্ছি। তাহলে এই বিরতিগুলোকেই বলা হয় কিন্তু যতি। তাহলে কি বলছে, ছন্দ বিধি অনুসারে ছন্দ তরঙ্গ সৃষ্টিতে প্রধানত পদ্যে একটি সুনির্দিষ্ট কালের ব্যবধানে ধ্বনি প্রবাহে যে উচ্চারণ বিরতি তাকে বলা হয় যতি বা ছন্দ যতি। কি বলেছে, পদ্য বা কবিতা আমরা খুশি মতো একটানা কিন্তু পড়ে যাই না, বা আবৃত্তিও কিন্তু আমরা একটানা করি না, আমরা তা থেমে থেমে পড়ি।
যেমন আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, হিরে দাদার মরমরে থান, ঠাকুর দাদার বউ। আমরা যে কোনো কবিতা আমরা পড়তে গেলে এরকম বিরতি নিয়ে নিয়ে ছেদ দিয়ে দিয়ে কিন্তু আমরা পড়ি, তাই না? তো বলছে এমনভাবে থামি যাতে কবিতাটি শুনতেও ভালো লাগে, ছন্দের হিল্লোল জাগে। ছন্দ রচনার নির্দিষ্ট নিয়ম আছে, সেই নিয়মে লেখা হলে কবিতা পাঠকালে দেখা যাবে একবারে ঝোঁকে কিছুটা পড়ার পর আবার আমরা থামছি। তাহলে একবারে আমরা কিছুটা পড়ছি, পড়ে নেওয়ার পরে কিন্তু একটা ঝোঁক দিয়ে আমরা থামছি। আবার পরের বারে আরেক ঝোঁকে ঠিক ততটা অংশ পড়ে আবার থামছি। এমনই করে পর্যায়ক্রমে পড়ে থেমে পড়ে থেমে বেগ ও বিরতি নিয়ে ঢেউয়ের মতো ওঠানামা কবিতা পাঠ হয়। যেমন একটা সমুদ্রের ঢেউটা ওঠে আবার নামে, আসে আবার যায় পারে, ঠিক একইভাবে কিন্তু আমাদের এখানে যে পড়ার ক্ষেত্রে পড়া এবং থামা, পড়া এবং থামা, এই যে বিরতি, এই যে গ্যাপ, এটাকে আমরা যতি বলছি। এইভাবে থামার জন্য হয়তো অংশগুলির কোনো অর্থ হয় না, কিন্তু তা না হলেও শুনতে বেশ ভালো লাগে। যেমন আমরা এখানে নিতে পারি একটা কবিতা এখানে দিয়েছে, বলছে ভূতের মতন চেহারা যেমন নির্বোধ অতি ঘোর। প্রথম লাইন, এটা প্রথম লাইনে দেখো ভূতের মতন বলে আমরা একটু থামলাম, আবার চেহারা যেমন থামলাম, নির্বোধ অতি থামলাম, ঘোর বলে আমরা থামলাম। তাহলে প্রথম লাইনে আমরা চারবার থামলাম, মানে এখানে চারবার যতি হলো। আবার দ্বিতীয় লাইনে যা কিছু হারায় গিন্নি বলেন কেষ্টা বেটাই চোর, যা কিছু হারায় গিন্নি বলেন কেষ্টা বেটাই চোর। তাহলে এখানেও আমরা চার চারবার থামলাম, তাহলে এটাকে আমরা বলি কি? যতি। বলছে এই কবিতা পড়তে পড়তে থামছি, সেখানে যেখানে লম্বা দাড়ি চিহ্ন সেখানে সেখানে থামছি। তাহলে যেখানে যেখানে যে লম্বা দাড়ির মতন চিহ্নগুলো রয়েছে আমরা সেখানে সেখানে গিয়ে কি করছি? থামছি। তো বলছে থামছি প্রতি লাইনে চারবার, তাহলে এখানে প্রতি লাইনে চারবার থামছি। যেমন প্রথম লাইনে যদি আমরা বলি ভূতের মতন পড়ে থামছি, আমরা ভূতের মতন এতটুকু পড়ে থামছি। আবার চেহারা যেমন এতটুকু পড়ে আবার থামছি, আবার নির্বোধ অতি পড়ে আমরা আবার থামছি, ঘোর বলে আবার থামছি, এখানে যা কিছু হারায় বলে থামছি, গিন্নি বলেন বলে থামছি, কেষ্টা বেটাই বলে থামছি, আবার চোর বলে থামছি। তাহলে এইভাবে আমরা বারবার থামছি আবার পড়ছি, থামছি আবার পড়ছি, সমুদ্রের ঢেউয়ের মতন, যেমন পারে একবার আসে আবার যায়, আবার আসে আবার যায়, ঠিক একইভাবে আমরা পড়ছি আবার থামছি, আমরা পড়ছি আবার থামছি। তাহলে এই যে বিরতি, একে কিন্তু বলা হয়েছে বাংলায় যতি। তো এখানে বলছে পড়ে থামছি, আবার পুনরায় বলে পড়ে থামছি, চেহারা যেমন, এই যে পুনরায় চেহারা যেমন বলে থামছি। তো আমি এই যে বিষয়গুলো দেখিয়ে দিলাম তোমাদের, হ্যাঁ, তাহলে এই বিষয়টাকে কিন্তু বলা হয় যে কি জ্যোতি পড়েছে। তাহলে এখানে আমরা বিভিন্ন লাইনে যতবার থামছি তার মানে ততবার জ্যোতি পড়েছে। লক্ষণীয় যে প্রথম লাইনে ভূতের মতন পড়তে যে সময় লেগেছে, চেহারা যেমন পড়তে ঠিক সেই সময়ই লেগেছে, আবার ঠিক তত সময় লেগেছে নির্বোধ অতি পড়তে। মানে আমরা ভূতের মতন পড়তে যতটুকু সময় নিয়েছি, এখানে চেহারা যেমন পড়তে অতটুকু সময় নিয়েছি, নির্বোধ অতি পড়তে অতটুকু সময় নিয়েছি, কিন্তু ঘোরটা পড়তে কিন্তু একটু কম সময় নিয়েছি। তো বলছে সুতরাং এই থামা যে হচ্ছে, এই থামাটা কিন্তু একটি সুনির্দিষ্ট সময়ের ব্যবধানে হচ্ছে। আমরা যেমন ভূতের মতন চেহারা যেমন একবারে বলে আবার থামছি না, আমরা আবার নির্বোধ অতি বলে থামছি না, মানে আমরা প্রত্যেকটা জিনিসকে কি যে থামছি একটা সময়ের ব্যবধানে থামছি, কিন্তু একটা সময় আন্দাজে থামছি। আচ্ছা, বলছে কিন্তু এই থামার জন্য উল্লেখিত ভূতের মতন বা চেহারা যেমন বা নির্বোধ অতি ঘোর, এগুলির পৃথক পৃথক কোনো অর্থ কিন্তু হয় না। তবে পদ্যটি শুনতে ভালো লাগছে, ছন্দের জন্যই থামা, তাই এই থামার নাম হলো ছন্দজ্যোতি। যেন শুনতে ভালো লাগে। যখন আমরা কবিতার আবৃত্তি করি, সেই আবৃত্তি করার সময় দেখবে যে মানুষে পড়ে পড়ে সুন্দর একটা সময়ের ব্যবধানে একটা কবিতায় কিন্তু তারা থামে। তাহলে এই যে থামাটা, এই থামাটা ছন্দটা শুনতে ভালো লাগে বলে আমরা থামছি, যার জন্য এটাকে বলা হয় ছন্দজ্যোতি। নেক্সট আমরা চলে আসবো পরবর্তী স্লাইডে, জ্যোতি বা ছন্দজ্যোতির প্রকারভেদ। জ্যোতি প্রধানত দুই প্রকারের হয়, হ্রস্ব বা লঘুজ্যোতি এবং দু নম্বরে বলেছে পূর্ণজ্যোতি। তাহলে জ্যোতি কয় প্রকার? জ্যোতি হচ্ছে দুই প্রকার, একটা হ্রস্ব বা লঘুজ্যোতি এবং অপরটি হলো পূর্ণজ্যোতি। এই জ্যোতি হচ্ছে মূলত দুই প্রকারের হয়ে থাকে। নেক্সট আমরা চলে আসবো হ্রস্ব জ্যোতি আমরা কাকে বলি। বলছে এর দুটি ভাগ রয়েছে, সরেয় নম্বর দিয়ে বলেছে হ্রস্বজ্যোতি বা লঘুজ্যোতি, সরেয়া নাম্বার দিয়ে বলেছে মধ্য বা অর্ধজ্যোতি। এখানে এক নাম্বার পার্টে কি বলেছে একটু দেখে নেবো। হ্রস্বজ্যোতি কি বলছে, ছন্দ তরঙ্গ সৃষ্টিতে কবিতার লাইনে বা চরণে যে স্বল্পক্ষণের বিরতি তা হ্রস্ব বা লঘুজ্যোতি। তাহলে একটা কবিতার লাইন উচ্চারণ করতে গিয়ে আমরা যে অল্প সময় থামছি বা হালকা সময় জুড়ে থামছি, তাকেই কিন্তু বলা হচ্ছে স্বল্প বিরতি, হ্রস্ব বা লঘুজ্যোতি। এবং পূর্ণচ্ছেদ থেকে বড় একটি লম্বা দাড়ি চিহ্ন দিয়ে লঘুজ্যোতি বোঝানো হয়। তাহলে যদি আমরা দেখি এই জগতে আয়, এই যে দাড়ি দিলাম, তার মানে এটা লঘুজ্যোতি, অল্প পরে থামছি। আবার সেই বেশি চায় পরে এতটুকু থামছি, আছে যার ভুঁড়ি এতটুকু থামছি, আবার ভুঁড়ি বলে থামছি, দুবার দাঁড়িয়ে আছে। তাহলে এটাকে বলা হয় কি, এই বিষয়টাকে বলা হয় তোমার হ্রস্বজ্যোতি বা লঘুজ্যোতি। বলছে এখানে হ্রস্বজ্যোতি পড়েছে তিনবার, একবার দুবার আর তিনবার, এটা কিন্তু হ্রস্বজ্যোতি নয়। বলছে প্রথমবার এই জগতে হাইয়ের পর, দ্বিতীয়বার সেই বেশি চায়ের পর, এবং তৃতীয়বার যদি দেখি আছে যার ভুঁড়ি এতটুকু, এবং সর্বশেষে ভুঁড়ির পরে যে সম্পূর্ণ থামা হলো সেটা হলো পূর্ণজ্যোতি। তাহলে যখন আমরা বলবো হ্রস্বজ্যোতি, তার মানে একটা দাড়ি হবে, আর পূর্ণজ্যোতি মানে দুবার দাড়ি হবে, অর্থাৎ যেটা একেবারে শেষে দেওয়া আছে এটা পূর্ণজ্যোতি, মানে বড় স্টপেজ, একটা বাস চলছে বা একটা ট্রেন চলছে কোনো একটা প্ল্যাটফর্মে বা কোনো একটা স্ট্যান্ডে গিয়ে সেই বাসটা 2 মিনিট দাঁড়িয়ে চলে যাচ্ছে, তাহলে সেটাকে বলবো আমরা লঘুজ্যোতি। আবার একটা বাস চলছে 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 চলছে, সাপোজ মনে করো কোনো একটা স্টপেজে গিয়ে সে অনেকক্ষণ থামলো, যে এখানে আমরা তোমাদেরকে 15 মিনিট সময় দিলাম, এই 15 মিনিট সময়ের মধ্যে যা যা কিছু করার আছে সবাই করে নাও। যদি তুমি মনে করো দেখা যায় যে কলকাতায় যদি শিলিগুড়ি থেকে কলকাতায় বাসে চড়ে যাও, কিংবা তুমি কলকাতা থেকে শিলিগুড়ি বাসে চড়ে আসো, তবে দেখবা যাওয়ার সময় ডালখোলা একটা স্টপেজ দেয়, ওখানে একটু 15-20 মিনিট আধা ঘন্টার মতন গাড়িটা দাঁড়ায়, যে তোমাদের কিছু খাবার দাবার থাকলে বা বাথরুম সাথরুম করার থাকলে তোমরা করে নিতে পারো, এবং তারপরে আমরা আবার দীর্ঘ পথ যাব। তার মানে যখন ছোট্ট ছোট্ট বিরতিগুলো হচ্ছে তখন তাকে বলি আমরা হ্রস্বজ্যোতি, এবং সবার শেষে একবারে গিয়ে ডেস্টিনেশনে যেখানে থামা হচ্ছে সেটাকে বলি আমরা পূর্ণজ্যোতি। আশা করি বিষয়টা তোমাদেরকে খুব সুন্দরভাবে বোঝাতে পেরেছি। দেখো তারপরে দেখো কি বলছে সরেয়া নাম্বার, এবার বলছে ছন্দ তরঙ্গ সৃষ্টিতে কবিতার লাইনে বা চরণে যেখানে হ্রস্বজ্যোতি অপেক্ষা একটু বেশিক্ষণের বিরতি হয়, কিন্তু পূর্ণ বিরতি নয়, কিন্তু একটু বেশিক্ষণ আমরা থামছি। যেমন এই জগতে হায় সেই বেশি চায়ের পরে আমরা একটু থামছি, ঠিক আছে, তারপরে আছে যার ভুড়ি ভুড়ি বলে পুরোপুরি আমরা থেমে যাচ্ছি। তার মানে এই জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুড়ি ভুড়ি, তাহলে সেই বেশি চায়ের পরে আমরা একটু বেশি থামছি, মানে এখানে যতটুকু থামছিলাম তার থেকে একটু বেশি থামছি। তাহলে এই সমস্ত জায়গায় আমরা একটা দাড়ি দিয়ে নিচে এরকম একটা দাগ টাইপের দিয়ে দেবো, মানে টিটাকে উল্টে দিলে যেরকম হবে সেরকম ধরনের উল্টানো, যে এখানে বলেই দিয়েছে দেখো উল্টানো ইংরেজি টি ভাবে আমরা কিন্তু বুঝাই সেটা জ্যোতি। আমি জাস্ট এখানে বোঝাইলাম যে এখানে দেখো এ জগতে হায় সেই বেশি চায়, উল্টা টি দিয়ে যদি দিয়ে দেই তার মানে বোঝা যাবে যে এটা কিন্তু কি, এটা হচ্ছে মধ্য বা অর্ধজ্যোতি। আমি যে বললাম যে শিলিগুড়ি থেকে যখন আমরা যাব কলকাতায় তখন একটা মাঝখানে আধা ঘন্টার বিরতি দিচ্ছে গাড়ি, এখানেই সব থেকে বেশি থামছে ডালখোলাতে, যার জন্য ডালখোলাটা হলো এখানে মধ্য বা অর্ধজ্যোতি। বিষয়টা বোঝা গেল ক্লিয়ার? ধৈর্য ধরে যদি প্রতিদিন প্রতিনিয়ত আমাদের ক্লাসগুলোকে করো, দেখবে তোমার পড়াটা খুব স্ট্রং হবে। প্রতিদিন তো মাত্র 10 থেকে 15 মিনিটের একটা ভিডিও দেওয়া হয়, এই ভিডিওটাই যদি তোমরা খুব ভালো করে দেখে নাও, আমাদের স্যার ম্যামরা যারা প্রত্যেকে ক্লাস নিচ্ছে সেই ক্লাসগুলো যদি তোমরা প্রতিনিয়ত করো, দেখবে তোমরা ভীষণভাবে উপকৃত হতে পারবে এবং পরীক্ষা নামক যে শব্দটি তোমাদের ভয়ের সৃষ্টি করছে সেটা কিন্তু কখনোই থাকবে না। ঠিক আছে, তাহলে বুঝতে পেরেছো মধ্যজ্যোতি। এবার চলে আসবো আমরা পূর্ণজ্যোতিতে। ঠিক আছে, এখানে দেখো কিছু উদাহরণ আরো দেওয়া আছে, তোমরা একটু স্ক্রিনশট করে নিয়ে এটা পড়ে নিতে পারো যদিও বা। দেখো কি বলছে, কবিতাংশটি পাঠকালে একটু সতর্ক হয়ে লক্ষ্য করলে বোঝা যায় দাড়ি চিহ্নিত হ্রস্বজ্যোতির স্থানগুলি সবগুলিতে আমরা সমানভাবে থামছি না। এক নংয়ে হায় বলে যতক্ষণ থামছি, দুই নংয়ে চায় বলে ঠিক ততক্ষণ থামছি না, একটু বেশিক্ষণ থামছি। এই থামাটি কিন্তু তিন নং ভুঁড়ির পর থামার চেয়ে একটু বেশি, কিন্তু চার নং ভুঁড়ির থামার মতো সম্পূর্ণ থামা কিন্তু নয়। তাই এর নাম মধ্যজ্যোতি বা মধ্যম শ্রেণীর থামা বা অর্ধজ্যোতি। নিচের উদাহরণে টি উল্টা টি চিহ্নিত স্থানে এই থামা বা মধ্যজ্যোতি কিন্তু দেখানো হচ্ছে। তাহলে এই যেমন এখানে নগরীর নটি চলে অভিসারে, এই যে উল্টা নটি মানে এটা মধ্যজ্যোতি। যৌবন মদে মত্তা, অঙ্গে আঁচল সুনীল বরণ, রুনুঝুনু রবে বাজে আভরণ, এই যে উল্টানোটি যতগুলো আছে সেগুলো কিন্তু সম্পূর্ণটাই হচ্ছে মধ্যজ্যোতি। আবার সন্ন্যাসী গায়ে রস্যজ্যোতি, পতিতে চরণ রস্যজ্যোতি, থামিল বাসব দত্তা। তাহলে এগুলোকে বলা হয় সব মধ্যজ্যোতি। ক্লিয়ার? এখানে আরেকটা উদাহরণ দিয়েছে, তোমরা দেখে নিতে পারো উদাহরণগুলো, ঠিক আছে? এগুলো আমি বোঝার জন্য উদাহরণ বেশি বেশি করে দিয়ে রেখেছি। এবার চলে আসবো আমরা পূর্ণজ্যোতি বলে যে পাঠটা রয়েছে, পূর্ণজ্যোতি। তাহলে আমাদের প্রথমে গেল রস্যজ্যোতি, রস্যজ্যোতির মধ্যে আবার দুটো ভাগ করলাম আমরা। এবার আমরা পড়বো পূর্ণজ্যোতি। বলছে ছন্দ তরঙ্গ সৃষ্টিতে কবিতার লাইনের শেষে যে পরিপূর্ণ বিরতি তা পূর্ণজ্যোতি। পূর্ণ ছেদের মতো সরু এক জোড়া দাড়ি, এই যে ডবল দাড়ি, হ্যাঁ এক জোড়া মানে দুটো দাড়ি চিহ্ন দিয়ে কিন্তু তা বোঝানো হয়। যেমন এ জগতে হায়, এটা হচ্ছে জ্যোতি, রস্যজ্যোতি। সেই বেশি চায় অর্ধজ্যোতি, আছে যার ভুঁড়ি, এটাও কিন্তু রস্যজ্যোতি, ঠিক আছে? এটা হচ্ছে মধ্যজ্যোতি বা অর্ধজ্যোতি, এটা রস্যজ্যোতি। এই যে ভুঁড়ির পরে যে ডবল দাড়িটা রয়েছে এটাকে কিন্তু বলা হচ্ছে পূর্ণজ্যোতি। তো বলছে এখানে শেষ বা চতুর্থ নং থামা যেটা ভুঁড়ির পরেই তা পরিপূর্ণ থামা, তাই তা পূর্ণজ্যোতি। তেমনই এক জোড়া দাড়ি চিহ্ন দিয়ে পূর্ণজ্যোতি বোঝানো হলো। যেমন এখানে এনেছিলে সাথে করে মৃত্যুহীন প্রাণ, তাহলে এটা কিন্তু রস্যজ্যোতি, এবং শেষে যে দুটো দাড়ি হলো এটাকে বলা হয় কি? এটাকে বলা হয় পূর্ণজ্যোতি। তারপরে আবার যেমন চাঁদ উঠেছে রস্যজ্যোতি, ফুল ফুটেছে অর্ধজ্যোতি বা মধ্যজ্যোতি, কদমতলায় এখানে রস্যজ্যোতি, কে বলে এটা পূর্ণজ্যোতি। তাহলে এইভাবে করে কিন্তু আমরা যেমন এখানে মহাভারতের কথা অমৃত সমান, লাস্টে একবারে পূর্ণজ্যোতি, ঠিক আছে? আজ কোনো কাজ নয় পূর্ণজ্যোতি, সব ফেলে দিয়ে পূর্ণজ্যোতি। তাহলে ডাবল যদি একটা দাড়ি হয়, তোমরা এতক্ষণে বুঝে গেছো একটা দাড়ি মানে রস্যজ্যোতি, যদি দাড়ি উল্টানো টিয়ের মতন হয় তাহলে সেটা অর্ধজ্যোতি বা মধ্যজ্যোতি, যদি দুটো দাড়ি হয় তার মানে এটা পূর্ণজ্যোতি। তো আশা করি আজকের যে ক্লাসটা তোমাদের বোঝাতে পারলাম, তোমরা বুঝতে পেরেছো। কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাও পরবর্তী ক্লাসগুলোর তোমাদের প্রয়োজন রয়েছে কিনা। তোমাদের সিলেবাস সংক্রান্ত আলোচনা আমি করে দিয়েছিলাম, ইউটিউবে যাও, প্লেলিস্ট বানানো আছে সেখানে। এবং আমাদের এই ক্লাসগুলো তোমরা যদি রেকর্ডেড ভার্সনে পেতে চাও একেবারে বিনা অ্যাডে পুরো ওয়েবসাইট থেকে সম্পূর্ণ কিছু। এবং আমাদের কাছে যদি সরাসরি তোমরা পড়তে চাও, ক্লাস করতে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.